টিকটকার আপুটি হয়তো থাকলো না।
হ্যাঁ, এটা মার্ডার স্পট, অনেক কাহিনী চলতেছে, আপনি জানেন না কিছু?
না, আমি ঢোকার যত হেড ছিল প্রায় সবগুলাই বন্ধ। দেখতে পাচ্ছেন পুরা সোহরাওয়ার্দী উদ্যান নিট অ্যান্ড ক্লিন। শাহবাগে আসছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরা শাহবাগ আবার জমফা হয়ে গেছে। শাহবাগে কি এটা মনে হয় নতুন কোনো চেকার ঢুকছে নাকি সে ট্রাফিকের পোলাপান বেড়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগের অবস্থা। চেক করে চেক করে বাইক ঢোকাচ্ছে, বাইক কার সবকিছু হালকার উপর চেক হচ্ছে, অত ভালো করে চেক দিচ্ছে না। আবার আরেক সাইডে চলছে আন্দোলন। তো দেখতেই পাচ্ছেন আন্দোলনের মাঝখানে যে নারী মহিলা পুলিশ দিয়ে ভরে গেছে। শাহবাগ আসলে এখন আন্দোলনের একটা জায়গা হয়ে গেছে। জাতির যদি একসাথে সবার হিসু আসে, হিসু করতে আন্দোলন করতে আসবে। ওই মিয়া যাইতে দাও, কি হয়েছে? আরে এই সাইডে চাপাও, আরে এই সাইডে চাপাও, এই ভাই, আরে ভাই এই সাইডে চাপাও তো। অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সব আটকে রাখছে, কি একটা অবস্থা। কিসের দায়িত্ব পালন করেন ভাই আপনারা? এটা কোনো ট্রাফিক? এ খালাম্মা, কাঠের চশমা পরে আপু দায়িত্ব পালন করলো এবার না তো, চাপান এগুলো একটু বুঝলাম না কি একটা ট্রাফিকের ড্রেস লাগায়া কাঠের চশমা পরে ঘুরতেছে, এগুলা কিভাবে যাবে মানুষ? আরে পুরা রাস্তা রুস্তা, মানে যেই সাইডে আমরা রাইট সাইডে ঢুকছি রাইট সাইড দিয়েও যাইতে পারে। আরে মামা তুমি ঘোরা পারে ঘোরাও, কোথায় গেল ভাই? এই গেল দেশের পরিস্থিতি, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স সব জম হয়ে গেল। তুমি পরে ঘোরাবে না, আমি আগে ঢুকে নিই, ঘোরার জন্য আর স্পেশাল শিখে লাগবে। যাও যাও যাও।
অ্যাম্বুলেন্স, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স। ভাই ঢুকলাম না, ডাইন বাম কোন দিকে কোন জায়গায় রাখলাম না, কোন দেশে বসবাস করি, সত্যি বসবাস করি। এই কে রে ভাই, ওই যাই না গেছি ভিতরে ভিতরে পুরা রাস্তায় জম হয়ে গেছে। খুব দেখেন ওই রাস্তা পুরোটা জাম, এখন পুরোটা কিন্তু খালি। এই যে উল্টা পাল্টা ঢুকতেছে, তোমাকে বাপের রাস্তা এডি। এই মিয়া উল্টা ঢুকো কে, সব উল্টা ঢুকতেছো। আল্লাহর বাংলাদেশ, এটা হলো আমার সোনার বাংলাদেশ। আসেন ভাই, পুরা রাস্তা উল্টা ঢুকে ভাই, পুরা হ্যাং করে ফেলছে পুরা এরিয়ায়। ভাই কি ক্যাম্পাসের নাকি? ও আচ্ছা। তো দেখেন ওইখানে এক জম্পা শেষ হয়েছে, যেখানে আরেক জম্পা শুরু হয়েছে। এই যে আন্দোলন, মানে বাংলাদেশে আন্দোলনের উপরে চলতেছে। বাংলাদেশে আর কোনো কিছু নাই, খালি আন্দোলন। সোনার বাংলাদেশ। ঢোকার যত গেট ছিল প্রায় সবগুলাই বন্ধ। এখন আউটপোস্টের একটা গেট আছে যেটাতে চেকপোস্টের মাধ্যমে ঢোকায়, শুধুমাত্র মনে হয় ওইটা একটাই খোলা। হ্যাঁ, ওই একটা গেটই খোলা, তারা সারা সব গেট বন্ধ। দেখেন কোন দিক দিয়ে ঢুকতেছি আমরা সোহরাওয়ার্দী উদ্যানে। যাই হোক, ভালোই করছে একরকম বহিরাগতদের কি করে দিয়ে, কারণ সোহরাওয়ার্দী উদ্যানে প্রচুর পরিমাণে অনৈতিক মানে কার্যকলাপ যেগুলো আছে, এই ধরেন লাভার্সের অনৈতিক কার্যকলাপ, কাপলদের বা পরকীয়া বলেন, মাদকের ব্যাপার তো বললামই না। এই যে এখনো তো কার্যকলাপ বন্ধ হয় নাই, বন্ধ হইলে তো এই যে এই টিকটকার আপুটি হয়তো থাকতো না, তার মানে কার্যকলাপ এখনো টুকটাক চলছে হিডেন ভাবে। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল 24, ওয়াও ওয়াও শট। ও মাঠে খেলাধুলা চলতেছে, অনেক সুন্দর। চ্যানেল 24 এর ব্রাদার ভিডিও শুট নিচ্ছে, দেখতে বোঝাচ্ছে যে ঠিকঠাক আছে সব কিছু। না
হ্যাঁ, এটা মার্ডার স্পট, অনেক কাহিনী চলতেছে, আপনি জানেন না কিছু?
না, আমি তো দুই তিন দিনের ছোট ছিলাম তো বাড়িতে গেছিলাম, আসছি কালকে।
কিছু জানেন না এই সম্পর্কে? আজকে যে আসছেন কিছু জানেন না?
না না না, হ্যাঁ জানি, ওই কি ইয়েতে নিউজ দেখছিলাম, কিছু নিউজে দেখা হয়েছিল।
স্পট,
মার্ডার করছে কি ওরা নিজেদের নিজের ক্যাম্পাসের কেউ মার্ডার হয়েছে নাকি?
ক্যাম্পাসের একজন মার্ডার হয়েছে।
মানে ক্যাম্পাসের ছেলে মার্ডার হয়েছে, এর জন্যই তো বেশি একদম সাইলেন্ট হয়ে গেছে পুরা এরিয়া।
বেশি গ্যাঞ্জাম তো মানে করতেছিল বেশি।
মানে এক টাইমে দুইটা জিনিস হয়েছে, সেটা কি, এখানে যত অবৈধ ব্যবসা ছিল, দোকানপাট ছিল, এগুলা সরকার থেকে উচ্ছেদ অভিযান হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখছি ভাঙা ফেলছে, এই যে একটা ট্রাক এনে নাকি এনে ভাঙা ফেলছে, হ্যাঁ বুলডোজার এনে ভাঙা ফেলছে।
বুলডোজার। তো এই উচ্ছেদের ঘোষণা যেদিন হয়েছে সেদিনে হঠাৎ করে ক্যাম্পাসের একটা ছেলে মার্ডার হয়েছে, এই জন্য উচ্ছেদটা আরো ভালোভাবে হয়েছে।
হ্যাঁ ও হ্যাঁ, এছাড়াও এর আগেও তো উচ্ছেদ উল্টা উল্টা হয়ে আবার ঠিক হয়ে যায় দুই দিন পর পর।
আর না, এটা ঠিক হওয়ার মতো না, কারণ এখানে অনেক বড় ঝামেলা হয়।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরো এরিয়া শান্ত। তারপরেও দেখেন এই যে কাপল টাপলরা বসে আছে, এদের খায় দিয়ে কোনো কাজ নাই, জীবনের কোনো ভয় নাই। এই যে দেখেন ওই যে ফটোশুট চলছে, দেখতে পাচ্ছেন পুরা সোহরাওয়ার্দী উদ্যান নিট অ্যান্ড ক্লিন, পরিবেশটাই অন্যরকম, ভিন্ন রকম একটা পরিবেশ চলে এসছে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানের, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই। খালি ইচ্ছে পায় চাপায় দু একটা কাপল আছে, তারা একটু ঝামেলা করতেছে এই যে এরকম, তো তাছাড়া আর কোনো ঝামেলা দেখতে পাচ্ছি না। এই যে কৃষ্ণচূড়া।
তো আপনারা আপনাদের মতামত দিন। তো সোহরাওয়ার্দী উদ্যান আর টিএসসি যদি এরকম থাকে তো আপনাদের এখন কেমন লাগছে বা আগে কেমন লাগতো, তো সবাই মতামত দেবেন, কমেন্টসে জানাবেন যে এখন ঠিক আছে না আগে ঠিক ছিল।